আমরা অপসংস্কৃতি বলতে অন্য কিছু, আমরা কিন্তু কোন আদিরসাত্মক গান, কোন যৌনতার গান, যাতে ইয়ং বাঙালি ছেলেমেয়েরা একটু নাচবে, একটু খুশি হবে, এগুলোকে আমরা অপসংস্কৃতি মনে করি না। এগুলোকে আমরা রিপুর অংশ, স্বাভাবিকত্বের অংশ মনে করি। কিন্তু ওই লেফটু মারালো কচাকচ, এগুলোকে আমরা অপসংস্কৃতি মনে করি। আমরা বাংলার বইমেলায় হি হু উ এইসব ভাষার সবকিছুকেই অপসংস্কৃতি মনে করি, একদম স্পষ্ট। তাদের তো সাংস্কৃতিক জায়গা আছে। একজন আমাকে জিজ্ঞেস করছিলেন সাংবাদিক, তিনি তো সারা বিশ্বে, narayandebnath সারা বিশ্বে। আমি তখন বললাম এসব আত্মপ্রবঞ্চনা আর করবেন না। নারায়ণ যেদিন মারা গেলেন, এ তো কাগজ বেরোয় এলেন কি আকবর, ওই আকবর দিল্লির রাজা, ওই আকবর না, আকবর, ওদের কাগজকে বলে আকবর, ঠিক আছে। তারপরে সন্মার্গ বেরিয়েছিল নারায়ণ দেবনাথকে নিয়ে, বেরিয়েছিল, কিছু এসে যায়। narayandebnath ছেড়ে দিন, banglapokkho দেখিয়েছে দু বছর আগে স্বামী বিবেকানন্দের জন্মদিনের পরের দিন, সেই জন্মদিনের উদযাপন নিয়ে এই সন্মার্গ ফন্মার্গ এগুলোতে কিচ্ছু বেরোয়নি, ওটা তো ভোটের জন্য, তাই না? বিবেকানন্দজি, বিবেকানন্দজি, বিবেকানন্দ আবার কে, তাই না? এর একটা বন্ধু ছিল ট্রাম্প, ঠিক আছে, তাকে চোতা দিয়েছে, পড়ছে, একেও চোতা দেয়, দেখবেন সামনে একটা রাগে, সে চোতাতে থেকে বলেছিল বিবেকা মুন্ডন, হ্যাঁ, এবং কতটা শিরদাঁড়াহীন হলে সেইটা দেখে বলেছে একজনের ভারতীয় নাম, তাতেই গদগদ। এই সম্পর্ক আমাদের বিশ্বের সাথে নয়, তাই জন্যই বলেছি যে বিশ্বে প্রথমবার এটা স্থাপিত হলো। আমরা সেই চেতনা, সেই আত্মবিশ্বাসের প্রতীক, যেখানে বিবেকা মুন্ডন শুনে আমরা গর্বিত হই না, আমরা রাগান্বিত হই।
যে কারণে আমরা আনন্দে আনন্দ পাই না, আমরা আনন্দকে আনন্দ বলে বুঝি। আমরা সেই বিবেকানন্দকে চিনি, জানি, তিনি আমাদের নিজেদের মানুষ, যিনি খুব এনজয় করতেন আমিষ খাবার, কাটলেট, সবকিছু, বাঙালি ছিলেন তো। এটা বোঝানোর জন্য বলছে যে ঘাস পাতা খায়। একজন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী, আমার সত্যেন বসু না মেঘনাদ সাহা মনে পড়ছে না, শিবরাম চক্রবর্তী হতে পারে, লাইনটা এমনই। সে বলেছিল ঘাস পাতায় যদি খেতে হতো তাহলে গাছ থেকে মাটিতে নামলাম কেন? কথাটা কি বলেছিল? এই যে বিবর্তনবাদের যে কথা বলা হয় যে বাঁদর, শিম্পাঞ্জি, মানুষ, তা ঘাস পাতায় যদি খেতে হতো তাহলে গাছ থেকে মাটিতে নামলাম কেন, তাই না? নারায়ণ দেবনাথের এই মূর্তি যে কোনো মূর্তির মতো নয়। এই মূর্তির পেছনে একটি দর্শন রয়েছে। এই মূর্তি কলকাতায় স্থাপিত করা যেত যদি মূর্তিটি শুধু একটি পাথরের খণ্ড হতো। আমরা এখানে স্থাপন করেছি কারণ narayandebnath লোকাল ছেলে, narayandebnath হাওড়ার লোকাল ছেলে। আমরা সুভাষচন্দ্র বসু, নজরুল ইসলাম, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম বসু, সূর্য সেন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বিবেকানন্দ, চিত্তরঞ্জন দাস, সকলকে ভালোবাসি। কিন্তু এর মধ্যে তোকে যদি ছোট করে নি, সুভাষচন্দ্র বসু, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নজরুল, এই চারটে বাইরেও যে নানা লোকাল ছেলে, লোকাল হিরো আমাদের রয়েছে, তাদেরকেও কিন্তু তুলে ধরার দায়িত্ব আমাদের এই banglapokkho। আমরা আলামোহন দাসের মূর্তি চাই, আমরা তুলসী চক্রবর্তীর মূর্তি চাই। এই হাওড়ার কথা বলছি, দাসনগর, দাস ব্যাংক। এখন ব্যাংক কথাটার সঙ্গে দাস কথাটা শুনতে কেমন লাগছে না? দাস, ভৌমিক, মন্ডল, এসব ব্যাংক আবার কি? মন্ডল বা দাসের কাজ তো হচ্ছে ভয় ভয় ব্যাংকে গিয়ে হিন্দি ফর্ম দেখে বাইরের একখানে ম্যানেজারের কাছে মুখ ঝামটা খাওয়া, তাদের আবার ব্যাংক। হ্যাঁ ভাই, দাস ব্যাংক, আলামোহন দাস, দাসনগর, তাই না?
আমরা সেই বাংলা ফেরত আনার লড়াই লড়ছি। তার জন্য দরকার পুঁজি। আমরা পুঁজির আবাহন কোথায় বাঙালিকে বলছি ভাই, বাঙালির থেকে কেন, সবকিছু বাঙালির থেকে কেন? এবং বাংলা ও বাঙালির শত্রুদের জন্য জন্য শুধু একটাই কথা, অসহযোগ, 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 অসহযোগিতা। খুব স্পষ্ট।